ব্রাউনি খেতে কে না পছন্দ করে, আর আজকে আমি এটা গ্যাসের চুলায় বানিয়ে দেখাবো মাত্র তিনটি ডিম দিয়ে। তোমরা চাইলে কিন্তু মাত্র দুইটি অথবা একটি ডিম দিয়েও বানাতে পারো, সেক্ষেত্রে উপকরণগুলো কম দিতে হবে। আর দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমেই শুকনো উপকরণগুলোকে চেলে নিতে হবে। এখানে একটা ছাঁকনির মধ্যে দেড় কাপ পরিমাণে ময়দা নিয়েছি, এক চা চামচ দিয়ে দিচ্ছি আমি বেকিং পাউডার আর দেড় চা চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে স্কিপ করতে পারো। তারপর এখানে দিয়ে দিলাম প্রায় ওয়ান ফোর চা চামচের মতো বেকিং সোডা। সবগুলো শুকনো উপকরণকে একসাথে খুব ভালোভাবে চেলে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু গুঁড়ো দুধটাকেও এখানে ছেঁকে নিতে পারো। আমি এই শুকনো উপকরণগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে একটা বোলের মধ্যে ভেঙে নিচ্ছি তিনটা ডিম। ডিমের পরিমাণটা যদি কম দাও তাহলে কিন্তু ময়দার পরিমাণটাও কমিয়ে দিতে হবে। ডিম যদি দুইটা দাও তাহলে ময়দার পরিমাণ দিতে হবে এক কাপ। আর দিয়ে দিচ্ছি আমি এখানে চিনি। চিনি দিয়েছি আমি এখানে প্রায় হাফ কাপ, আর পরবর্তীতে এখানে প্রায় আরও ওয়ান ফোর্থ কাপের মতো চিনি দিয়েছি। সব কিছুকে একসাথে হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিনিটা যেন খুব ভালোভাবে গলে যায় সেদিকটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। চিনিটা যখন খুব ভালোভাবে গলে যাবে সেই পর্যায়ে কিন্তু আমি এখানে শুকনো উপকরণগুলোকে অ্যাড করব। তোমরা চাইলে কিন্তু বিটার দিয়েও এই ডিম চিনিটাকে বিট করে নিতে পারো, চাইলে হ্যান্ড উইক্স দিয়ে অথবা কাঁটা চামচ দিয়েও কিন্তু করে নিতে পারো। এখানে আমি প্রায় হাফ কাপের মতো তেল দিয়েছি আর ভিনেগার দিয়ে দিলাম দেড় চা চামচ পরিমাণে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কোকো পাউডার। কোকো পাউডারটাকে চাইলে প্রথমে কিন্তু শুকনো উপকরণের সঙ্গে চেলে নিতে পারো, তবে আমি এখানে চেলে নিচ্ছি না। খুবই অল্প পরিমাণে কোকো পাউডার এখানে ব্যবহার করেছি, প্রায় দুই টেবিল চামচের মতো। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর তারপর এখানে দিয়ে দিলাম এক প্যাকেট গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অবশ্যই দিবে, কারণ গুঁড়া দুধটা দিলে কিন্তু কেকের টেস্টটা অনেকটাই ভালো আসে। আর এরপর আমি এখানে শুকনো উপকরণগুলো দুই ধাপে এখানে দিয়ে দিব আর খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এই কাজটা তোমরা চাইলে কিন্তু একটু সময় নিয়েও করতে পারো। আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু আমি কেক মোলটাও রেডি করে নিচ্ছি। এখানে আমি নিচে কাগজ দিয়ে দিয়েছি আর কাগজে কিন্তু একটু বাড়তি অংশও রেখেছি, যেন কেকটা বেক হয়ে যাওয়ার পরে আমি খুব ভালোভাবে তুলে নিতে পারি। আর এই ব্রাউনি কেকটা কিন্তু খেতে ভীষণই মজাদার। এটাকে মেনলি হচ্ছে ব্রাউনি বলা হয়। আমি কিন্তু এখানে সরাসরি কোকো পাউডার দিয়েছি, তোমরা চাইলে কিন্তু এখানে সরাসরি চকলেট দিতে পারো একশো গ্রাম অথবা দুইশো গ্রাম। আমি এখানে প্রায় একশো গ্রামের মতো চকলেট কিন্তু কাট করে নিয়েছি, সেটা কিন্তু ওপর থেকে আমি একটু দিয়ে দিব। খুব ভালোভাবে প্রথমে আমি একটু এই কেকের ব্যাটারটাকে সেট করে নিলাম, তারপর ওপর থেকে হচ্ছে আমি এভাবে চকলেট দিয়ে দিচ্ছি। ডার্ক চকলেটটা ওপর থেকে এভাবে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এখানে মেল্ট করে দিতে পারো, তবে আমি মেল্ট করে দিচ্ছি না, সরাসরি এভাবেই দিয়ে দিচ্ছি। আর তারপরে কিন্তু একটা বড় সাইজে একটা বেলি প্যান আমি খুব ভালোভাবে গ্যাসের চুলায় কিন্তু প্রিহিট করে নিয়েছি দশ মিনিটের মতো। নিচে একটা স্ট্যান্ড বসানো আছে। আর ব্রাউনিটা দিয়ে এটাকে মোটামুটি চল্লিশ মিনিটের মতো বেক করেছি। তোমরা অবশ্যই একটা টুথপিক দিয়ে চেক করে নিবে যে খুব ভালোভাবে ভেতর সহ কুক হয়েছে কিনা। আমি কিন্তু নামিয়ে সরাসরি মোল্ড আউট করছি না, ওপর থেকে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি।
এতে করে কিন্তু এই ব্রাউনিটা অনেক বেশি সফট হয়ে যাবে কেকের মতোই, আর এটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। আমি এটাকে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি, মোটামুটি এক ঘন্টার মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর তারপর এখন তোমাদের সঙ্গে কেটে শেয়ার করব। দেখেই বুঝতে পারছো কতটা মানে লোভনীয় লাগছে, খেতেও ভীষণ মজার হয়েছে। যারা এখনও এভাবে বানাওনি দয়া করে বানিয়ে ফেলবে তাড়াতাড়ি, কারণ আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। তোমাদের সবাইকে বলবো, বিশেষ করে যারা চকলেট প্রেমী আছো তাদের জন্য তো এটা দারুণ একটা খাবার আর ভীষণই মজার, ভীষণই মজার। দেখো একটু কেটে তোমাদের সঙ্গে শেয়ার করছি, ভেতরের দিকেও কিন্তু বেশ অনেকটা পরিমাণে চকলেট গিয়েছে। আর এই চকলেটটা কিন্তু এখান থেকে খেতে ভীষণই ভালো লাগছে, কেকের সঙ্গে চকলেটের একটা মিশ্রণ খেতে ভীষণ মজার। আর এই ব্রাউনিটা কাটতে বিশেষ করে আমার খুবই ভালো লাগছিল, আমি কিভাবে কাটবো বুঝতেই পারছিলাম না, ভাবলাম এভাবে তোমাদের সঙ্গে কাট করে একটু শেয়ার করি। মানে প্রত্যেকটা স্লাইসই কিন্তু দারুণ, মানে খেতে ভীষণই ভালো লেগেছে। তোমরা কিন্তু এভাবে বানিয়ে সংরক্ষণও করতে পারো। নর্মাল ফ্রিজে মোটামুটি সাত দিনের মতো এটাকে তোমরা সংরক্ষণ করে রাখতে পারবে। আর অবশ্যই চেষ্টা করবে একটা এয়ারটাইট বক্সে রাখার। একটু সুগার সিরাপটা অবশ্যই দিবে, তাহলে কিন্তু অনেক বেশি সফট থাকে আর খেতেও ভালো লাগে। একটু এখন ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে ভেতরটাও, খেতে ভীষণই মজার হয়েছে। অবশ্যই তোমরা এটা ট্রাই করে দেখবে। আর আমার এই ব্রাউনিটা কেমন হয়েছে, কেমন লাগলো তোমাদের কাছে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, দেখা হবে নতুন ভিডিওতে।